আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। আমি বাড়িতে আসার পর শুক্রবারে আমার হাবি বলছে, অনেক দিন হয়েছে তোমার চটপটা কিছু খেতে ইচ্ছে করছে, আজ কিছু একটা তৈরি করে খাওয়াও। তাই আমার হাবির মন রক্ষার্থে একটি ট্রেন্ডিং ডিমের রেসিপি দেখছিলাম অনেক দিন যাবৎ, সেটি আমরা ট্রাই করব। সাথে আমার হাবিও আমাকে অনেক হেল্প করছিল, দেখতেই পাচ্ছেন। এখানে সব কিছু রেডি করে নিয়েছি, শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনে পাতা, চিলি ফ্লেক্স, লেবু, মাঝখানে কিছু চিনি দিয়ে দিয়েছি। আর সবচাইতে ইম্পর্টেন্ট জিনিসটি হচ্ছে কাসুন্দি। এই রেসিপিতে অবশ্যই অবশ্যই কাসুন্দিটি ইউজ করতে হবে। আর টমেটো সস দেখতে পাচ্ছেন, আমরা টমেটো সস দিয়ে দিয়েছি। আমার হাবি যখন কিছু খেতে চায় আমি সেটি খুব মন থেকে তৈরি করে দেওয়ার চেষ্টা করি। আর সাথে অ্যাড করে দিচ্ছি বিট লবণ, এবং আমি এর আগেই দিয়ে নিয়েছিলাম নর্মাল লবণটি। আর সাথে অ্যাড করে দিচ্ছি এখন লেবুর রস। প্রত্যেকটি জিনিস পারফেক্টলি দিতে হবে, এগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে একদম শক্ত ভাবটি চলে যায় শশার, যাতে একদম সফট হয়ে আসে মাখন এই মশলাটি। এটি অনেক ট্রেন্ডিংয়ে দেখছি আজ অনেক দিন যাব, তাই আজ শেষ পর্যন্ত আমি ট্রাই করলাম আমার হাবিকে টেস্ট করানোর জন্য, দেখি কেমন হয়। তার সে নিজেও দেখেনি, সে বলছে আসলে তুমি কি করতে চাচ্ছ আমি তো নিজেই বুঝতে পারছি না, কি করবা ডিম দিয়ে। আমি বললাম, তিনি বলছে আচ্ছা ঠিক আছে তুমি করো, আমি তোমাকে হেল্প করছি। সাথে তেঁতুল কিছু হালকা পানি দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে তেঁতুলটি নরম হয়ে আসে। সেখানেও একটু লবণ অ্যাড করে দিয়েছি এবং একটু হালকা তেঁতুলের রসটিও আমি আবার মশলা এই মাখনটিতে অ্যাড করে দিয়েছি। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে ডিমগুলো আমরা দেখতেই পেরেছেন প্রথমে হিটারে সেদ্ধ করে নিয়েছি। এবার লাস্ট ফিনিশিং এগুলো একসাথে মশলাটি কেটে ডিমে দিয়ে দিয়েছি। এটির স্বাদটি অসাধারণ হয়েছে, আমার হাবিরও অনেক পছন্দ হয়েছে। আপনারা চাইলে এটি বাসায় ট্রাই করতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।